হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my channel Wonder of Creativity. লাউ আর উচ্ছে দিয়ে মটর ডালের একটা সুস্বাদু রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই রান্নাটা পেটের পক্ষেও খুব ভালো আর খেতেও লাগে দুর্দান্ত। একশো গ্রাম মতন মটর ডাল নিয়ে নিয়েছি। তারপর সেটাকে ধুয়ে প্রেশারের মধ্যে দিয়ে পরিমাণ মতন জল দিয়ে নুন আর হলুদ দিয়ে তিনটে সিটি মেরে নিচ্ছি। আর এদিকে কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। উচ্ছেগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। উচ্ছে ভাজা আমরা যেরকমভাবে খাই, চাকচাক করে কেটে সেরকমভাবে উচ্ছেগুলো কাটতে হবে। আর তিনটে সিটি পড়ার পর ডালগুলো প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবার প্রেশারের ঢাকনা খুলে টুকরো করে কেটে রাখা লাউগুলো দিয়ে দুটো সিটি আবার দিয়ে নেব। আর এরপর উচ্ছে ভাজাটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। এই ডালটা এক পাকে রান্না হবে। উচ্ছেগুলো ভাজা হয়ে গেলে কড়াইয়ের সাইডে সরিয়ে রেখে পরিমাণ মতন তেল দিয়ে ওর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। একটু নাড়াচাড়া করে একসাথে সিদ্ধ করে রাখা ডাল আর লাউটা দিয়ে দিচ্ছি। তারপর প্রেশার কুকারটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আরেকটু নাড়াচাড়া করে এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। নুনটা বুঝে দিতে হবে, কারণ উচ্ছে ভাজার সময় আর ডাল সিদ্ধ করার সময় নুন দেওয়া হয়েছিল। এরপর দিয়ে দিচ্ছি হলুদ আর চেরা কাঁচা লঙ্কা। উচ্ছেটা কিন্তু আগের থেকে ভেজেও তুলে রাখা যেতে পারে, তবে এইভাবে করলেও সুস্বাদু হবে রান্নাটা। এরপরে দিয়ে দিচ্ছি চিনি। ডালটা ফুটে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। হাতা দিয়ে ডালটা একটু ঘাটিয়ে দিচ্ছি যাতে ডালগুলো পুরো গোটা গোটা না থাকে। আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে উপর থেকে দিয়ে দেব ক্রাশড করা কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে কিছুক্ষণ রেখে ডালটা নামিয়ে নেব। কাসুরি মেথি দিলে ডালটায় একটা অন্যরকম ফ্লেভার আসবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।